সকালে অন্যান্য দিনের মতো বাড়ি থেকে সামান্য দূরে অবস্থিত ফিলিপনগর ইউনিয়ন পরিষদে যান চেয়ারম্যান নাইমুদ্দিন সেন্টু। পরে তিনি নিজ কার্যালয়ে বসে দাপ্তরিক কাজকর্ম করছিলেন। এ সময় ইউনিয়ন পরিষদের কয়েকজন গ্রাম পুলিশ এবং দুজন ইউপি সদস্য সেখানে উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেলা সাড়ে এগারোটার দিকে চেয়ারম্যানের কার্যালয়ের পেছনের জানালা দিয়ে চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালায় অজ্ঞাত দুর্বৃত্তরা। এতে নিজ কার্যালয়ে মারা যান চেয়ারম্যান সেন্টু।
গুলির শব্দ। কয়টা? চার তিন চারটা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে। তখন আমি উঠে যাই স্যার, ওই ঘরের মধ্যে বীজ দিচ্ছি স্যার।
বাজারে গুলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে, কেটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে কেটা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছে চেয়ারম্যান অলরেডি মারা গেছে।
পরিবারের সদস্যরা বলছেন, এলাকায় চেয়ারম্যানের কারো সাথে শত্রুতা ছিল না। তবে সরকার পতনের পর স্থানীয় একটি পক্ষ চেয়ারম্যানকে হুমকি দিয়ে আসছিল।
চেয়ারম্যানের সাথে এমন কোনো সূত্র তো এখন বর্তমান আমাদের নাই, এখন বর্তমান কোনো সূত্র ঝয় ঝগড়া আমাদের নাই।
গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। কিন্তু আসলে উনি এমন কোনো পাপিষ্ট আবার মনে হয় না যে উনা ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইসি কিছু বলে আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা গো, কিছু যাই আমরা বলি আমাকে বলে বাপ আমাকে মারবে কেটা।
এদিকে চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী বেশ কয়েকটি বাড়িতে লুটপাট ও আগুন লাগিয়ে দেয়। গণমাধ্যম কর্মীরা ছবি ধারণ করতে গেলে তাদের ওপর চড়াও হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই সাড়ে এগারোটার দিকে আমি খবর পাই যে এরকম ফিলিপনগরের চেয়ারম্যান সেন্টু সাহেবকে বা কারা গুলি করে গুলি করছে। এই সংবাদের ভিত্তিতে আমি আসি এবং এখানে ঘটনাস্থলে এসে তাতে দেখলাম যে উনি তার অফিসে বসা ছিল, পিছনে জানলা ফাঁকা জানলা দিয়ে খোলা জানলা দিয়ে গুলি করছে। এই সংক্রান্তে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত এটা আমরা বের করার চেষ্টা করতেছি এবং আমরা প্রকৃত অপরাধী যারা তাদেরকে বের করে আইনের আওতায় আনব। এলাকায় স্বাভাবিকভাবে একজন চেয়ারম্যান মারা গেছে, এলাকার জনগণের ভিতরে অনেক উত্তেজনা আছে। আমরা তাদের সাথে কথা বলতেছি, তাকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইন যেন কেউ হাতে তুলে না নেয়, আইন সবার জন্য সমান এবং এই আইনের প্রয়োগের ক্ষেত্রে আমাদের কোনো রকম কার্পণ্য থাকবে না। আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এই ঘটনার সাথে জড়িত তাদের বের করার চেষ্টা করব।
নঈমুদ্দিন সেন্টু একসময় বিএনপির রাজনীতিতে সক্রিয় থাকলেও বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হন। এ সময় তাকে আওয়ামী লীগের নেতাদের সাথে ওঠাবসা করতে দেখা যায়।